হ্যালো বেয়াই, আমের এই বছর দাওয়াত, এক বছরও তো আর না কোরবানিতে। এবার আমের ছাড়া আমার কোরবানি হইবে না। এবছর আমের দাওয়াত, ওই মাইয়ে জামালাই আইয়েন।
আচ্ছা বে আই, আমিও এমনক বাড়ি মুই, আর আমনেও আইয়েন মুখ বাড়ি। মুই একটা ছাগল কিনছি, আল্লাহ জব দিমু।
এই বছর বিয়ারে দাওয়াত দিছি, একটা গরু জব দিমু, তা বছর তো আল্লাহ আবার কম দেয় নাই। এবছর বে আইলোক, বুঝাই দিম কোরবানি কি কয়। হুম, বে আইলোক।
সকিনে ঘরে আসো, মুই কলম আইছি।
হ আইসো, ভালোই হয়েছে, এবছর ঈদ ভালোই কাটবে।
হয় আইছি তোমার পিন্নি, নাইলে এবছর আইতাম না দেশে আর।
হ্যাঁ আইসো, ভালোই হয়েছে। ছেলেরা খালি উকি ঝুঁকি মারে।
হয় তোমার দুঃখেই তো আইছি।
হয় হয় করাও।
আরে বাবা আইসো, কতক্ষণ আইলি? ফোন টোনও তো দিলি না, একেবারে ভুললে গেলি বাইরে এইসব।
আব্বা মোর মোবাইল তো নেছে চোরে, মুই কেমনে কল দিমু তোমারে কও তুমি?
ও বোর তো খোঁজ ভালোই লইতে, আর বাহে বুড়া মানুষ কি দেখি হর আর তো খোঁজ খবর লও না। ভালো ভালো।
ও গো, ও শমসো, কমে গেলা, ওই মাইয়ে জামাই আইতে আছে।
এ এ গোলামের ফোন এ কোন বান্দার যেতেছে দিয়র ভাই ডাডি ওর মন লাগে। এই রামফাটার নান হাটাস মেতা কথা তোমরা এই তুই শান্তিতে রাঁধতে পারতেও দেবা না মরে। এ কোন পাড়াটা মেতায় আয়?
মাগির ঘরে মাগি কি বোঝো না কিরা বলায়?
তুমি মুখে বড় পাড়াটা হ্যাঁ আগে কবা না, তাহলে তো আর মুই এরম কইতাম না। এনে কইলে আইবে কেডা? হ্যাঁ হ্যাঁ
মাইয়ে জামাই আইবে, মাইয়ে জামাই
ও
নেবো নেবো, মন মাইয়ে জামাই আইবে আইবে।
কি এই কবে?
মুই দাওয়াত দিছি, আশি হাজার ঠাই দিয়া একটা পাটা গরু কিনছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তা তুমি যে টাহার দিয়ে গরু কিনছো, তুমি সুদ খাও, তুমি হ্যাঁ তোমার কোরবানি হইবে?
কা হইবে না কা?
তা তুমি সুদ মানে উপরে জুলুম করো, তোমার কোরবানি হইবে?
আমার কোরবানি হইবে, হ্যাঁ তোমরা বুঝবা না, আমি মাইয়ের লাগিয়ে কোরবানি দিই, মাইয়ে জামার লাগিয়া।
মানে জামার লেগে কোরবানি দেবে, কোরবানি দেয় মানে হলো মনের মধ্যে যত পাপ আছে ইয়ে মুছছিল না লাগে পাপ কোরবানি দেয়। তুমি হ্যাঁ মাই জামাইয়ের কোরবানি দাও।
হ্যাঁ ও কিছু আমি বুঝি না।
হ্যাঁ হালার ফেলা গিয়েছে আর ভালো হইছে। এসব তো মানুষ লোক থাকলেও আমরা পাপে জড়াম একদিন না একদিন। হালায় কোনো দিন একটা মানুষ আর জ্বালায় শান্তিতে খাইতে পারে না, ঘুমাইতে পারে নাই। প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মানুষ জ্বালাইছে, বারা এলাকা জ্বালাইছে। হ্যাঁ কোরবানি হইবে? হ্যাঁ হ্যাঁ কোরবানি যদি হয় তাহলে আলাদার
গেলি কই তুই? হপাল হপাল আয় বে, ফোন দিতে আছে খালি মোর।
সুদখোর মানুষ লাগ দেওয়া হয় আমি নিড বেশি খারাপ দিই। তোমরা কেন তুমি পাড়া কুদ্দুসের মাগিয়ে না?
হ্যাঁ
তো যাও কই?
যামু বাহের বাড়ি।
তো একেরা লগে একেরা
আমার স্বামী, আমার শ্বশুর।
হেইয়া বিয়াই হাডুডু হাডুডু বিয়াই জামাই হনো, তোমরা যে যাও তোমার হর বাড়ি কোরবানি খাইতে যাও না, এবার জানেন আমার বিয়ে হরে কি?
আরে আরে এত জানি না, না এত জানি না।
হে হাজার হাজার তাহা সুদে লাগায় মাঝে যে তাহা না দিতে পারলে ঘরে ভান্ড বাড়ি পাইলের যে আছে সব কাছাইয়া লইয়ায়, আর মানের উপর জুলুম করে দশটা জায়গায় বিশ টাকা নাই সুদ।
অকন এ তোর হৌরে খায় সুদ, এই মেয়ে তুই বিয়ে হরছো? হ্যাঁ
তোর ভাই সুদ খায় না? থাম, তোরে আমি আই দিতে লাগ দেবো। আট
এই মাথা গরম করে না, আমের ফুয়া মগো এলাকার মাইয়া।
এই আউনি যামু, এই আউনি যামু।
আম জামাই
এ বড় লই যাও, বড় লই যাও।
হ্যাঁ আয়, তোরে আজ বাইরে বাইরে দিয়ে আয়।
ভাই। হ্যাঁ আপনার নাম হুনি কি? আপনার জ্বালায় তো রাস্তায় হাঁটুনি যায় না। আপনি বলে সুদ খান? হ্যাঁ আপনার মাইয়েন আপনাকে বাড়ি পাড়াই দিচ্ছি, আপনার মাই আপনার রাখে, আমি সুদ খুরের মাই আমার পর লাগে রাখবো না, সোজা কথা।
আহারে, সুদ খাইয়া মাইয়ার জামাইটারে খুয়াইলাম আর মার ইজ্জতদারে খুয়াইলাম, এই কপালাই আমি হরমুখী মাটির লাগে তাহাই। হুম তাহাই আইসে আশি হাজার টাকা গরু কিনছি, মানে কে কিনলি বাজাই দিয়েছে। আমি সুদ খাই, আমি সুদ খাই, আমি দুইটা বাতি নি, আমি সুদ খাই খাই না।